Hi everyone, good morning. তো আজকে হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। তো আমি স্নান টান করে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, তবে এখনও সিঁদুর টিঁদুর পরা হয়নি, পুজো দিয়ে এলাম, জাস্ট এসে খালি জামাটা পরে নিয়েছি। তো এখন হচ্ছে রেডি হচ্ছে হচ্ছে মাম্মার হচ্ছে প্লুটো স্কুলে যাব। আজকে ওদের graduation day আছে, তোমাদের কালকে ভিডিওতে আমি বলেছিলাম। তো এখন হচ্ছে মাম্মাকে রেডি করবো, তারপর আমি রেডি হবো। তো সকাল থেকে না ভীষণ মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই জন্য আর হচ্ছে ব্লগটা স্টার্ট করতে পারিনি। মানে রান্না বান্না, মাম্মা উঠলো, ওকে খাওয়ানো, স্নান করানো এইসব ছিল, সেই জন্য আর সকাল থেকে হ্যাঁ
তারপর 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 আমি শুধু বলতেই দেখেছিলাম যে স্কুলে কখন যাবো বাবা, কখন যাবো স্কুলে।
হ্যাঁ তো সেই জন্যই আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো মাম্মা স্কুলে কি কি হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মাম্মাকে রেডি করব, আর মাম্মা ওর ড্রেসগুলো কীভাবে সাজিয়ে রেখেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। যাবে জন্য আগে থেকেই ড্রেস বের করে কি কি পরে যাবে সব কিছু এখানে সাজিয়ে রেখেছে।
দাদা হয়েছে, ভুলে যাই না, তখন আর বের করতে পারি না।
মানে হ্যাঁ, ওর স্কুলে যাওয়ার কি আনন্দ, সকাল থেকে শুরু করেছে, কখন যাবে কখন যাবে এই চলছে।
এবার এগুলো পড়বো সব, তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ, তো আজকে ওদের স্কুল ইউনিফর্ম পরে যেতে বলেছে। চলো ওকে আগে রেডি করে নিই, আর আমিও রেডি হব এখন। তো মাম্মা দেখো এখানে রেডি হয়ে গেছে। কোথায় যাবে তুমি? রেডি হয়েছো?
এই যে কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেন
হ্যাঁ, কি আছে আজকে তোমার স্কুলে? কি আছে?
স্কুলে আজকে আমার মনে নেই, Graduation day আছে, ফটো তুলব।
Graduation day. অনেকদিন পর আজকে তোমার স্কুলে যাবে, কেমন লাগছে তোমার?
হ্যাঁ,
তো মা তো মাম্মা এদিকে ফুল রেডি হয়ে গেছে, এবারে হচ্ছে আমি রেডি হব।
এবার চলতে দেখাই,
হ্যাঁ, এদিকে চুলটাও বেঁধেছে দেখো কি সুন্দর করে। হ্যাঁ, এবার হচ্ছে আমি রেডি হব, ওর রেডি হওয়া কমপ্লিট। তো তুমি এবার বসো, এবার আমি চল।
সিঁদুরই পরেনি দেখো
হ্যাঁ, তো আমি রেডি হইনি, আমি এবার চুপচাপ রেডি হয়ে যাই, তুমি একটু বসো। হ্যাঁ,
না।
তো এদিকে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছে। আর আমি একা একা রেডি হয়ে শান্তি আছে, যার জন্য ওকে আমি আগে রেডি করে দিলাম, তাও আমি রেডি হতে এসেছি, আবার ওই সেই আমার সামনে এসে এটা করছে ওটা করছে, মানে কোনো কিছুতেই কোনো শান্তি নেই যেন। এটাই হচ্ছে মানে বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে এটাই হয়। তো আমি এখানে হচ্ছে সানস্ক্রিন লাগাচ্ছিলাম, এবার বলছে মামা আমাকেও একটু দিয়ে দাও। তো কি করব এখন, দিতে তো হবে একটু। তো এদিকে আমি আর মাম্মা ফুল রেডি হয়ে গেছি দেখো। এখন হচ্ছে আমরা বেরোবো, এখন পৌনে এগারোটার মতো বেজে গেছে, এগারোটার সময় টাইম আছে।
টিপি পরনি,
হ্যাঁ পড়েছি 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 সব পড়েছি, আর ধরো না চুলে আমি চুল বেঁধে নিয়েছি। তো চলো এখন হচ্ছে আমরা বেরোই, আর ওখানে গিয়ে কি কি হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আমিও পড়েছি পুরো।
যদি আমাদের ভেতরে ঢুকতে দেয়, মানে স্কুলের ভেতরে ঢুকতে দেয়, তাহলে তো শেয়ার করতে পারবো, আর না হলে ওই মামা বেরিয়ে আসার পরে হচ্ছে যা কিছু দেখানো তোমাদের দেখাবো। তো তুমি হ্যাপি? তো চলো আমরা এখন বেরোই। যাও জুতো পরো, যাও যাও, গো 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 গো।
আমি বাধা জুতো পরবো, বাধা জুতো পরবো আজকে।
হ্যাঁ
লালিটা স্কুলে আজকে বাধা জুতো।
আচ্ছা বের করো যাও।
বাজে দুটো পরে নি তাহলে।
কোথায় বের করে রেখেছো?
বাই।
ঘরে নিয়ে আসো, ঘরে বসে পড়তে হবে, বাইরে রেখেছো কেন? নিয়ে আসো। হ্যাঁ বসো, এখানে বসো। যা রোদ্রুরে বাইরে, ছাতাটাও তো আনলাম না, ছাতাটাও আনলাম না, কি রোদ। তো আমরা সামনে থেকে টোটো ধরে চলে এসেছি মাম্মা স্কুলের সামনে। আস্তে আস্তে আবার ওর ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে গেল, তো একসাথে দুজনে মিলেই এসেছি। বাইরেটা দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, বাচ্চারা যেহেতু আসবে বেলুনস টেলুনস দিয়ে, তার সাথে কালার্স অনেক কিছু বানিয়েছে, মানে ফ্লাওয়ার ট্লাওয়ার এইসব বানিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিলো চারপাশটা। তো আজকে তো পুরোই ফাঁকা, এক এক করে বাচ্চারা আসছে আর তাদের হয়ে যাচ্ছে। আসলে জিনিসটা ওরা একসাথে অ্যারেঞ্জ করেনি, যে যখন আসবে মানে একটা টাইম দিয়ে দিয়েছে, সবাই তো আর একই টাইমে আসে না, টাইমের মধ্যে যারা যারা একসঙ্গে আসবে তাদেরটা একসঙ্গে হবে, আর যারা ওই চলে যাবে তারপর যারা আসবে ওই একা একা হবে, এরকম একটা। তো আমরা তিনজন একসাথে এসেছিলাম, এরা হচ্ছে তিনজন খুব ভালো বন্ধু, একজনের নাম আরাত্রিকা, সন্দীপ্ত আর মাম্মা। ওরা তিনজন মানে ভীষণ বন্ধু। আমরা আসছিলাম তিনজনে একসাথে, কিন্তু কারোর সাথে কেউ ফোন করে আসেনি যে হচ্ছে তুমি বেরো আমি বেরোচ্ছি। আমরা তিনজনেই মানে বলেছিলাম যে এগারোটা টাইম আছে, এগারোটার দিকেই সবাই বেরোবো। তো আমি আস্তে আস্তে আরাত্রিকার মার সাথে দেখা হয়ে গেল, তো ও তারপর দেখছি সন্দীপ্তর মাও আসছে, তারপরে দেখি আয়ানের মাও এসছে। তারপর এখানে সবার প্রথমে আয়ানকে সার্টিফিকেট দেওয়া হলো। আমরা স্কুলের উপরটায় চলে এসেছি, এটা মাম্মাদেরই ক্লাস, ওরা এই ক্লাসেই বসতো। তো আজকে সব ম্যামরা ভীষণ সুন্দর করে সেজে এসেছে, ভীষণ সুন্দর শাড়ি পরে এসেছে, ভালো লাগছে দেখতে। আর এই জায়গাটাও সুন্দর করে সাজিয়েছে। তারপর মাম্মাকে এখানে সার্টিফিকেট দিয়ে দিল, তারপর এখানে ম্যামের জন্য একটা গিফট ছিল। তারপর এখানে দেখো বাচ্চাদের জন্য একটু হচ্ছে স্ন্যাক্স নিয়ে এসছে, এখানে বাচ্চাদের জন্য জুস দিয়েছিল, চিপস দিয়েছিল, আর আমাদের বড়দের জন্য হচ্ছে জু মানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, মানে স্প্রাইট ছিল। আর মাম্মা এখানে হচ্ছে জুস খাচ্ছে। আর তারপরে এদিকে দেখো সব কিছু হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে বাচ্চাদের সাথে ম্যামদের একটা ফটো তুলে নিচ্ছিলাম। এটা আমরাই ম্যামকে বলেছিলাম, আমাদের হচ্ছে একটা করে হচ্ছে ওই ফিডব্যাক ভিডিও করে নিচ্ছিল। তো মাম্মা নিয়ে এসেছিলো বাড়ি থেকে কিছু চকলেট। তো এখানে মাসিরাও আছে, মাসিরা দেখো মাম্মাকে জুতো পরিয়ে দিচ্ছে। মাসিরাও যেহেতু ওদের রোজ দিন দেখে চেনা পরিচিত হয়ে গেছে, ওদের জন্য অনেক মন খারাপ হবে সেটাই বলছিল। আর মাম্মা চকলেট নিয়ে এসেছিলো, সবাইকে একটা একটা করে চকলেট দিচ্ছিল। তো এখানে হচ্ছে ও প্রথমে মাসিদের দিয়ে দিল, তারপর ও ফ্রেন্ডদের দিয়ে দিল। কত খুশি দেখেছো, এত দিন পরে এই ফ্রেন্ডগুলোর সাথে দেখা হয়েছে, এদের সাথে তো আর সেরকম একটা দেখা হবে না, তবুও এদের যেহেতু কাছাকাছি বাড়ি, আমরা প্ল্যান করব যে মাঝে মধ্যে ওদের সাথে একটু যেন ওদের দেখা হয়, তাহলে ওরা অনেক হ্যাপি হবে। হ্যাঁ সবাই বড় স্কুলে অন্য অন্য স্কুলে চলে গেছে, কারোর সাথেই কারো দেখা হবে না, তবুও আমাদের বাড়িটা যেহেতু সামনাসামনি, তো একটু যদি সবার সাথে দেখা হয় আমারও ভালো লাগবে আর ওদেরও ভালো লাগবে। তো মাম্মা যেহেতু এগুলো একদম প্রথম বন্ধু না, তো এদেরকে খুব মিস করবে। তারপরে এখানে সবাই মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, আমরা কিছু ছবি তুলছিলাম, তারপর ওরা এখানে খেলা করছিল।
তো অনেকক্ষণ নিচে খেলা করেছে, তারপরে হচ্ছে বাড়ি গেছি, কারণ আজকেই যেহেতু শেষ, আর তো আর আসা হবে না, ভীষণ মিস করবে। তো সেই কারণে ওরা খেলছিল, আমরাও একটু গল্প করছিলাম কবে দেখা করব না করবো।
আসবে।
পড়ি আসনি কেন ওই ছোট স্কুলে?
কি
পড়ি আসনি কেন ওই ছোট স্কুলে?
আসবে তো? কেমন লাগলো তোমার ফ্রেন্ডদের সাথে দেখা করে? হ্যাঁ, ভালো লেগেছে? আচ্ছা,
এটা স্কুলের দিকে নিয়ে যাচ্ছে।
না না না।
কতবার স্কুল যাই রে। আমার দিকে বব
মাম্মা টোটোতে আস্তে আস্তে একটাই কথা, কবে হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাবে। আসলে আমরা সবাই মিলে গল্প করছিলাম যে আমরা সবাই একদিন হচ্ছে মিট করব, ও তো সেইটা শুনেছে, কবে যাবে এখন সেটাই ওকে বলতে হবে। তারপর এদিকে দেখো আমরা টোটো নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে, আর রাস্তাটা এত ভাঙার জন্য আমি ফোনটা একটু অন করেছি আর এত নড়ছে, ভিডিওটা পুরো মানে কেঁপে গেছে। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
ওখানে কি লেখা আছে তোমার ফটোতে?
S I Y S S H. আর এই যে একটা কার্ড দিয়েছে, এই যে এটা ফটো একটা।
আর কি করলে স্কুলে?
অনেক কিছু করেছি, মজা করেছি, আজকে সাথে করেছি। তারপর সন্দীপ আসলাম, তারপর সন্দীপ বাড়ি যাবো কালকে।
তো মাম্মা স্কুল থেকে চলে এসেছি বাড়িতে, এখন এই বারোটা কুড়ির মতো বাজে। তো ওখানে গিয়ে অনেক ভালো লাগলো, সব ফ্রেন্ডদের সাথে দেখা হলো, ম্যামদের সাথে দেখা হলো, ম্যামরা আবার হচ্ছে ফিডব্যাক একটা করে ইন্টারভিউ নিল, ফিডব্যাক নিল অ্যাকচুয়ালি। তো যাই হোক, ওদের স্কুল থেকে কী দিয়েছে চলো সেটা তোমাদের দেখাই। তো প্রথমেই এখানে একটা দেখো সার্টিফিকেট দিয়েছে, এটা তো ওর নাম টাম সব কিছু লেখা রয়েছে। আর হচ্ছে একটা করে হচ্ছে ফটো ফ্রেম দিয়েছে, এই দেখো এটা একটা দিয়েছে। আর আর তার সঙ্গে তো ওদের জন্য জুস, চিপস এইসবও রেখেছিল। তো এই ছিল মাম্মা স্কুলে graduation day, তোমাদের পুরোটাই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বাই ফ্রেশ ট্রেশ হবো, ভীষণ গরম লাগছে, বাইরে প্রচণ্ড রোদ্রু উঠেছে। মামা আসার পর ওকে ফ্রেশ করে দিয়েছি, ও তো এগুলো পেয়ে ওই আঙ্কেল আন্টিকে দেখাতে গিয়েছিল, এখন গেছে ভাইয়ের সাথে আবার খেলা করতে। তারপর ওকে ডেকে নিয়ে এসে খাওয়াবো, বারোটা কুড়ি বেজে গেছে অলরেডি। তো চলো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আবার পরে কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।